বিগত তিন নির্বাচনে দায়িত্ব পালন করা ভোট গ্রহণ কর্মকর্তাদের বিষয়ে পিবিআইকে তথ্য দেবে নির্বাচন কমিশন ইসি। তবে এই ভোট গ্রহণ কর্মকর্তাদের আগামী নির্বাচনে দায়িত্ব পালন করতে পারবে কিনা সে সিদ্ধান্ত নেবে সরকার। আর যেসব ভোট কেন্দ্র নিয়ে প্রশ্ন আছে সেসব পুনর্বিন্যাস হবে। সোমবার নির্বাচন ভবনে এক সংবাদ সম্মেলনে ইসি সচিব আখতার আহমেদ এ তথ্য জানান।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিগত তিনটি বিতর্কিত জাতীয় নির্বাচনের ভোটগ্রহণ কর্মকর্তাদের তথ্য সংগ্রহ করছে নির্বাচন কমিশন। ভোটে অনিয়মের অভিযোগে মামলার পর পিবিআইয়ের অনুরোধে এই তথ্য সরবরাহ করা হচ্ছে। তদন্তের স্বার্থে এরই মধ্যে বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকদের কাছে চিঠি দিয়েছে ইসি। বিগত তিন নির্বাচনের রিটার্নিং অফিসার, প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার এবং পোলিং অফিসারদের পাসপোর্ট, এনআইডি, ঠিকানা সহ বিস্তারিত তথ্য চেয়েছে পিবিআই। সোমবার নির্বাচন কমিশনে মাসিক সমন্বয় সভা শেষে ব্রিফ করেন ইসি সচিব। জানান, বিগত নির্বাচনগুলোতে দায়িত্ব পালন করা কর্মকর্তার বিষয়ে পিবিআইকে তথ্য দেওয়া হবে।
চোদ্দো, আঠারো এবং চব্বিশে যারা এই নির্বাচনের সাথে মাঠ পর্যায়ে জড়িত ছিলেন তাদের নামের তালিকা চেয়েছেন। কে কোন যা দায়িত্ব পালন করেছেন, এরপরও যদি কাউকে বলা হয় যে এটা সবাইকে রাখবেন, রাখবো, সবাইকে বলেন রাখবেন না, তাহলে নতুন করে লোক খুঁজতে হবে। এটা তো অনেক পরের ব্যাপার। আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এই কারণে যে আপনারা যেটা আজকে এত কথা বলবো যে আপনারা কথা বলার পরে
জানান, খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে শিগগিরই। একত্রিশ আগস্টের পর থেকে এক মাসের মধ্যে নিষ্পত্তি করা হবে এনআইডি সংশোধন সেবা।
খসড়া ভোটার তালিকাটা আমরা সাপ্লিমেন্টারি যে ভোটার তালিকাটা চুয়াল্লিশ লক্ষ ছেষট্টি হাজার, ওটা আমরা প্রকাশ করব। পঁচিশ হাজার পেন্ডিং আছে, সেই পঁচিশ হাজার পেন্ডিং একত্রিশে মের একত্রিশে অগস্টের ভিতরে কমপ্লিট করতে হবে। আর নতুন করে যে আবেদনগুলো আসবে সেটা আমরা এক প্রাপ্তির এক মাসের মধ্যে নিশ্চিত করব।
ইসি সচিব জানান, প্রবাসী ভোটার নিবন্ধন আরও সহজ করা হয়েছে। এজন্য চল্লিশ হাজার আবেদন মাঠ পর্যায়ে তদন্তাধীন আছে। Sultana Jahan Mitu, Independent News, Dhaka.